আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আপনারা আসলে ভিডিও ছাড়ার পরে, মানে লবস্টারের যে ভিডিওটা ছিল আমার গত দিনের, তো সেটা ছাড়ার পরে অনেকেই আমাকে ইনবক্সে কোশ্চেন করেছেন যে ভাই আসলে lobstar তো আমরা করতে অনেকেই চাচ্ছি বা হচ্ছে মানে অনেকেরই এই কোশ্চেন ছিল যে করতে চাচ্ছি, কিন্তু আপনি যেভাবে কথাটা বললেন তাতে আমার তো এখন ভয় লেগে গেছে, আমি তো আর করতে পারছি না। তো আসলে কি করা যায়? তা আমি বললাম যে আপনারা লবস্টারের পরিবর্তে শিম্পটাকে বেছে নিতে পারেন। আর অনেকেই আবার আমাকে এইটাও মানে SMS করেছে যে ভাই lobstar এবং shrimp এই দুইটার মধ্যে কোনটা সবচাইতে বেটার হবে, আপনি একটু ডিটেলস আমাকে যদি বলতেন। তো আমি এখন চিন্তা করলাম যেহেতু সবার অনেকেরই এই কোশ্চেনটা আছে, সো এইটা নিয়ে আসলে আমার ডিটেলস একটা ভিডিও করলেই পারি আর কি। তো যাই হোক, এই জন্যই ভিডিওটা করা। তো মেইন বিষয় হচ্ছে আপনি প্রথমত দেখবেন যে কোনটার মার্কেট বাংলাদেশে বেশি চলছে। আপনি যে জায়গাতে আছেন, ধরেন আমাদের দেশে, আপনি তো যদি মনে করেন যে আমি বাইরের দেশে মাছ সেল করবো তাহলে তো হবে না। আপনি যে দেশে আছেন আপনাকে সেই দেশের মার্কেট ডিমান্ডটাকে আগে বুঝতে হবে যে কোন মাছটা সবচাইতে বেশি চলছে বা কোন মাছটা ভবিষ্যতে চলতে পারে। সেইভাবে আপনাকে ডিসিশনটা নিতে হবে যে আপনি কোন মাছ নিয়ে কাজ করবেন এবং কোন মাছটা আপনার জন্য বেটার হবে। তো যাই হোক, আমি আসলে ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে শিম্পের উপরে আমাদের দেশে গাপ্পি, মলি, প্লাটি বলেন, গোল্ডফিশ বলেন, কোনো মাছই এতটা ভালো লাভজনক না, ঠিক আছে? মানে শিম্প একদম অতিরিক্ত লেভেলের একটা লাভজনক মাছ। তো কারণ আছে এটার, আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি শিম্প নিয়ে। কারণ শিম্পের ধরেন কোনো খরচ হয় না, আপনি খাবার যদি মনে চাই দিলেন, না চাইলে না দিলেন, ঠিক আছে? শীত নাই গরম নাই, সব সময় মাছ ব্রিডিং করে। তবে শীতের টাইমে একটু বেশি করে তুলনামূলক অন্যান্য যেমন সিজন আছে তাদের শীতকালে একটু বেশি করে ব্রিডিংটা, কিন্তু নর্মালি সব সিজনে এরা ব্রিডিং করে, ঠিক আছে? আর আমাদের দেশে ধরেন চলে কোনগুলা, red colour, blue colour, orange colour, black colour, এই কালারগুলো মোটামুটি সচরাচর সবসময়ই চলতে থাকে শিম্প। আর এখন আসি লবস্টারের ক্ষেত্রে। লবস্টারের পিছনে আপনাকে খরচ করতে হবে, টাইম দিতে হবে। কারণ এর ধরেন আমি যেটা বলেছিলাম গত ভিডিওতে যে আমি বেশ কয়েকদিনের জন্য বাইরে গিয়েছিলাম, এসে দেখি যে ওরা নিজেরা নিজেকে খেয়ে ফেলেছে। এখন সবার সাথে এটা হয়েছে কিনা জানি না, বা ট্যাঙ্কের মধ্যে আসলে আমার অন্য কিছু ছিল না যে সেটাকে আসলে খাবে, ঠিক আছে? কারণ ওরা সবসময় হাঁড়ির মধ্যেই থাকে। তো আমি ধরেই নিয়েছি যে এটা ক্রেফিশ বা lobstar নিজেরাই নিজেকে খেয়েছে। সো আমার মতে এটা আসলে লাভজনক কোনোভাবেই হচ্ছে না। আর শিম্পের ক্ষেত্রে আপনারা ফুল দমে একদম প্রফিট এখান থেকে আয় করতে পারবেন। কারণ এই মাছটাকে আপনি জাস্ট একটা আপনার ট্যাঙ্কে অবশ্যই প্ল্যান্টস থাকতে হবে, এইটা হচ্ছে মেন জিনিস আপনার শিম্পের ক্ষেত্রে।
তবে শিম্প কিন্তু আপনার এই প্ল্যান্টস খেয়ে ফেলে না, বরং প্ল্যান্টসের উপরে যে অ্যালগিগুলা পড়ে বা যে ময়লাগুলা পড়ে সেইগুলাকে খেয়ে এরা পরিষ্কার করে, ঠিক আছে। আর Lobstar কি করে, এই প্ল্যান্টসগুলাকেই একদম কুচি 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 করে খেয়ে ফেলে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর আপনার লবস্টারের ক্ষেত্রে ধরেন আপনার খাবার নিয়মিত আপনাকে টাইম মেনটেন করে দিতে হবে। পানির ঝামেলা আছে, কারণ এটা গরম পানি, যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে মাছটা টিকবে না। আবার ধরেন যদি ব্রিডিং করান সেই বাচ্চাদেরকে অবশ্য হাই প্রোটিন খাবার প্রোভাইড করতে হবে, না হলে কিন্তু এদের গ্রোথ ঠিক মতো হবে না। শিম্পের ক্ষেত্রে এই ঝামেলাটা নাই, আপনি জাস্ট একটা ট্যাঙ্ক করবেন, আপনি একটু প্ল্যান্টস দিয়ে রাখবেন, ঠিক আছে, শিম্প ছেড়ে দিবেন, ওর মধ্যে বাচ্চা দিবে, ওর মধ্যে ওরা নিজেরা নিজেরাই বড় হবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি খাবার একটু দিব আমার মাছের, মনে হচ্ছে আপনার শখ যে আপনি খাবার দিবেন, জাস্ট কয়েকটা দানা ছিটিয়ে দিবেন অথবা গুঁড়া খাবার থাকলে গুঁড়াটা ছিটিয়ে দিবেন, দিয়ে আপনি রেখে দিবেন, দেখবেন যে ওর উপরে ওরা বসে সুন্দর করে খাচ্ছে। আর যদি নাও দেন আপনার শিম্পের কোনো সমস্যাই হবে না, কারণ ওইগুলো ট্যাঙ্কে যে ময়লাগুলো থাকে সেইগুলোই ওরা খায়। আর শিম্পের ক্ষেত্রে আপনি অনেকে বলে যে ভাই গাপ্পির সাথে রাখা যাবে কিনা, হ্যাঁ গাপ্পির সাথে রাখা যাবে, কিন্তু আপনি যদি প্রোডাকশানের জন্য চিন্তা করেন যে আমি প্রোডাকশান করাবো, সেই ক্ষেত্রে আমি বলবো যে গাপ্পির সাথে না রাখাটাই বেটার। আর অন্যান্য মাছের ক্ষেত্রে তো মানে প্রশ্নই আসে না শিম্প রাখার, কারণ মলির যে বড় মুখ, ওই শিম্প এমনিতেই ঢুকে যাবে পেটের মধ্যে। তো যাই হোক, আপনারা যদি শিম্প করেন তো এইভাবে করতে পারবেন। প্রোডাকশানের জন্য আরেকটা বিষয় বলি, আপনার প্রোডাকশানের জন্য ধরেন শিম্প মিনিমাম 5 জোড়া নেওয়ার চেষ্টা করুন মিনিমাম, কারণ এদের মেল ফিমেলে অনেক সময় একটু ঝামেলা থাকে, চিনার প্রবলেম থাকে। যদি ফিমেল লোডেড না থাকে সেই ক্ষেত্রে চিনতে খুবই অসুবিধা হয়, যে কারণে দেখা গেছে যে যার কাছে মেল চলে গেল মেলই চলে যায়, আবার যার কাছে ফিমেল চলে গেল তার সাথে মানে ফিমেলই চলে যায়, এইরকমও হয় সাধারণত। তো আপনারা চেষ্টা করবেন যে মিনিমাম 5টা জোড়া রাখার জন্য, তাহলে আপনাদের প্রোডাকশান লেভেলটা ভালো হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয়, শিম্পের ক্ষেত্রে আপনি যদি 10 দিনের জন্য বাইরেও কোথাও চলে যান তাতেও কোনো ঝামেলা নাই যে আর খাবার দিতে হবে বা আদার্স কোনো প্রবলেম আছে এমনটা না। আর সামনে শীত আসছে, শিম্পের আপনারা প্রোডাকশান করাইতে পারেন, কারণ শিম্প শীতের মধ্যে প্রচুর পরিমাণে মানে প্রোডাকশান করায়। আর আরেকটা কোশ্চেন আপনারা করেন যে শিম্প কি নিজের বাচ্চা খেয়ে ফেলে কিনা। না, শিম্প আসলে নিজের বাচ্চা খায় না, ওইগুলা শিম্পের যে পেটের নিচে ওখানেই ওরা বাচ্চাগুলোকে বড় করে এবং তারপর যখন বড় হয় ওখান থেকে ছেড়ে ফেলে, এই আর কি শিম্পের এই হচ্ছে বিষয়। আর শিম্পের ক্ষেত্রে আসলে লসটা একটু কম হয়, কারণ এগুলা মারা যায় কম। আবার অনেকে ওই যে শিম্প কিন্তু বাচ্চা দেওয়ার পরে বা বাচ্চা দেওয়ার আগে অনেক সময় খোলস ছাড়ে, তো অনেকেই মনে করে যে আসলে এটা শিম্প মারা গেল কিনা, আসলে কিন্তু মারা যায় না, ঠিক আছে। আর যদি মারাও যায় আপনারা দেখবেন ট্যাঙ্কে ও বাচ্চা দিয়ে তারপরে মারা যাবে, ঠিক আছে। এটা অনেক সময় অনেক রেয়ার, মারা যায় খুব কম, শিম্প খুব কম মারা যায় যদি আপনি প্রপারলি প্ল্যান্টস দিয়ে রাখেন ট্যাঙ্কের মধ্যে। এখন প্ল্যান্টসের মধ্যে অনেকে মনে করে যে শুধু হর্নটটা রাখতে হবে, আসলে বিষয়টা এমন না। আপনি শিম্পের মধ্যে ডেন্সা দিতে পারেন বা আদার্স যে কোনো প্ল্যান্টস আপনারা দিতে পারেন যে এটা পানিতে হয় আর কি, ঠিক আছে। বা কচুরি পানাও দিতে পারেন, কচুরি পানাও ভালো শিম্পের জন্য, কারণ এইগুলার যে নিচের যে শিকড়গুলো থাকে এইগুলাতে ওরা থেকে খাবার সংগ্রহ করে আর কি, ঠিক আছে। কারণ এইগুলাতেও ময়লা লেগে থাকে। তবে আপনার ডেন্সা বা হর্নটটা কি হয় যে শিমটাকে দেখা যায় সুন্দরভাবে, যে ও নিচে খাচ্ছে বা ওদের প্রোডাকশান হচ্ছে, এই হচ্ছে বিষয় আর কি। তো আমার মতে আসলে লবস্টারের দিকে না যাওয়াটাই বেটার। আপনাদের শিম্পের দিকে আসলে আপনারা প্রফিটটা ভালো মতো করতে পারবেন। আর বিশেষ করে যারা ধরেন অন্যান্য মাছ করছেন, হ্যাঁ, সাথে শিম্প বা আদার্স কোনো মাছ করতে চান, যে আপনার একটা ট্যাঙ্ক পড়ে আছে বা ধরেন যে এমনি অনেকে প্ল্যান্টেড যারা প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করে তাদের জন্য কিন্তু শিম মাস্ট লাগে, কারণ প্ল্যান্টেড অ্যাকোরিয়ামে যে যে আপনার অ্যালগিগুলো জমে যায় সেটা কিন্তু শিম্প আপনার ক্লিন করে। তো যে কারণে এদেরকে আপনার এদের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে, কারণ অধিকাংশ মানুষের ঘরেই এখন প্ল্যান্টেড অ্যাকোরিয়াম সেট আপ দেখা যায়। তো এটার সেট আপ আসলে বেশি হচ্ছে যেহেতু, সেহেতু এটার প্রোডাকশান আমরা যত করতে পারবো তত এটা সেল হবে আর কি। তো আমার মতে আসলে আপনার লবস্টারের দিকে না যেয়ে শিম্পের দিকে গেলে আপনারা বেটার রেজাল্ট পাবেন। আর এটার রিভিউ খুবই ভালো, কারণ আমি নিজেও করছি। আর হচ্ছে আমি লবস্টারও করেছি, এমন না যে lobstar করি নাই, লবস্টারও করেছি, কিন্তু ওটা থেকে আমি ভালো ফলাফল পাইনি। যে কারণে আমার ব্যক্তিগত মতামতে আমি যেটা বলেছি যে আপনার লবস্টারের দিকে গেলে একটু ভেবে চিন্তে যাওয়াটাই বেটার। আর যদি মনে করেন যে না, আমার হাতে অত সময় নাই, আমি প্রোডাকশান বাড়াবো, জাস্ট সেল করব। আর শিম্পের ক্ষেত্রে কি হয়, এটা পাইকারি সেল হয় বেশি, কারণ দামেও কম। আবার ধরেন যে মানুষ যখন কিনে, যারা বিশেষ করে প্রোডাকশানের জন্য নেয়, এরা তো অনেকগুলা করে নেয় একসাথে। আপনারা ধরেন যে 40 পিস 50 পিস করে করে নেয়। তো সেই ক্ষেত্রে আসলে শিম্পের প্রোডাকশান লেভেলও বেশি, আবার ধরেন যে তাড়াতাড়িও এরা বাচ্চা ছাড়ে। আর ওই লবস্টারের ক্ষেত্রে কী হয়, একবার বাচ্চা দিল আবার কবে দিবে এটা ঠিক ঠিকানা নাই, এর পেটে ডিম আসে, ডিম ঝরে পড়ে যায়, অনেক সমস্যা হয়। সো আমার মতে আমি যেটা বলবো আপনাদেরকে যে আপনারা শিম্পের দিকে আসেন, শিম্প করেন, কারণ শিম্পের চাহিদা ডিমান্ড দিন দিন বাড়ছে। আর এই মেইন কথা হচ্ছে এটা পালন করা সহজ অন্যান্য মাছের ক্ষেত্রে। আপনি গাপ্পিকেও ধরেন যে আপনার মিনিমাম ধরেন আপনি 4 দিন যদি খাবার না দেন প্রবলেম নাই, কিন্তু শিম্পের ক্ষেত্রে তাও লাগে না। শিম্পের ক্ষেত্রে আপনি যদি খাবার নাও দেন, ওই ট্যাঙ্কের যে অ্যালগি আছে, যে ময়লা আছে, এগুলা খেয়েই ও ধরেন যে বাঁচতে পারবে, ঠিক আছে? বা এটা থেকে ওরা প্রোডাকশান করে। যাই হোক, আপনার যদি যেহেতু আমার কাছে সবাই অপিনিয়ন চেয়েছেন, সেই ক্ষেত্রে আমি এটা বললাম যে আমার মতে লবস্টারের দিকে না যেয়ে আপনারা শিম্পের দিকে যাবেন, এটা সবচাইতে বেটার, ঠিক আছে? আর শিম্প নিয়ে আমার আসলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা আরও আগের ভিডিও একটু দেখে নিতে পারেন। ওখানে শিম্পের পালন সম্পর্কে আরও ডিটেলসে সব কিছু বলা আছে, পানি কিভাবে রাখতে হয়, প্ল্যান্টস কিভাবে দিতে হয়, সব কিছু ডিটেলসে বলা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি আপনারা শিম্প আমার কাছে থেকে নিতে চান, আমার কাছ থেকেও নিতে পারবেন, কারণ আমারও হিউজ পরিমাণে প্রোডাকশান আছে শিম্পের। তবে শুধুমাত্র অরেঞ্জ কালারটা বর্তমানে অ্যাভেলেবল আছে, রেড বা ব্লু কালারটা আপাতত নয়, শুধু অরেঞ্জ আছে। যারা নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকে, আর হচ্ছে ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকে, এখানে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা নক করতে পারেন। আর যারা নিবেন, অনেকে হয়তো বা ভিডিও চাইবেন, ভিডিও ছাড়া আছে ইউটিউবে, অবশ্যই দেখে তারপরে আপনারা নক করবেন, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।